২১ বছর পর ব্যালন ডি'অরের তালিকায় নেই মেসি রোনালদো। বিশ্ব ফুটবলের মর্যাদাপূর্ণ এই পুরস্কার এবার উঠতে চলেছে একেবারেই নতুন কারো হাতে। মৌসুমের মাঝপথে কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস কিংবা জুড বেলিংহ্যামের নাম জোরে সোরে শোনা গেলেও কোপা ইউরোয় পারফর্ম করে সমীকরণ বদলে দিয়েছেন রদ্রি এবং lautaro martinez. গেল মৌসুম দুর্দান্ত কেটেছে আর্জেন্টাইন ফরোয়ার্ডের। ক্লাব ফুটবলে তো বটেই, আলবিসেলেস্তেদের টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন lautaro, যার স্বীকৃতি হিসেবে এবার ballon ডি'অর জয়ের স্বপ্ন দেখছেন তিনি। যদিও এর আগে আরও একবার এই তালিকায় নাম উঠলেও শেষ পর্যন্ত হতাশ হয়েছিলেন lautaro martinez.
চলতি মৌসুমে ব্যালন ডি'অরের যে তালিকা হয়েছে, নিজ যোগ্যতায় আমি এখানে জায়গা করেছি। এখানে আসতে বিগত বছরগুলোতে আমি কঠোর পরিশ্রম করেছি। সম্মানজনক এই তালিকায় দ্বিতীয়বারের মতো আমি জায়গা করেছি। চূড়ান্ত বাছাইয়ের জন্য আমি প্রস্তুত।
কোপা আমেরিকা দিয়ে দেড় দশকেরও বেশি সময়ের বর্ণাঢ্য ক্যারিয়ার শেষ করেছেন আনহেল di maria. AF এর পক্ষ থেকে জোরালো অনুরোধ ছিল চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলতে, সেটা আগেই নাকচ করে দেয়া এই উইঙ্গার জানিয়েছেন argentina আবেগের জায়গা হলেও এখন তিনি শুধুই দর্শক।
আমার মধ্যে অনেক আবেগ কাজ করে argentina নিয়ে, যার সবকিছু প্রকাশ করা সম্ভব না। আমি এএফ এর সবাইকে ধন্যবাদ দিতে চাই, তাদের সঙ্গে ১৬ বছর কাটিয়েছি। এখন আমি শুধুমাত্র একজন ভক্ত, পরিবার নিয়ে খেলা দেখতে এসেছি। দলকে সমর্থন যোগাতে আমি কোপা আমেরিকা এবং বিশ্বকাপেও যাব।
ল্যাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই টেবিলের শীর্ষে অবস্থান করছে argentina. সেপ্টেম্বর উইন্ডোতে ১১ তারিখ কলম্বিয়ার মুখোমুখি হবে লিওনেল স্ক্যালোনির দল। SM Iqbal, সময় সংবাদ।